হ্যালো ফ্রেন্ড, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটের দিকে নজর রাখবো, এই মুহূর্তের সবথেকে ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের টোটাল অবৈধ নিয়োগের সংখ্যা প্রকাশ। সুপ্রিম কোর্টে বারংবার প্রশ্নের মুখে পড়তে হয়েছে স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকারকে যে কিভাবে এই পৃথকীকরণ করা সম্ভব। অবশেষে টোটাল অবৈধদের সংখ্যা ইতিমধ্যে নির্ধারণ করা সম্ভব হয়েছে। চিফ জাস্টিস মহাশয় তিনি বারংবার প্রশ্ন করেছেন যে কিভাবে এই পৃথকীকরণ আপনারা করতে সক্ষম হবেন। বিভিন্ন শুনানি প্রক্রিয়া থেকে এই পৃথকীকরণ নিয়ে তিনি বারবার জোর দিয়েছেন। তো অবশেষে টোটাল অবৈধ সংখ্যা, অর্থাৎ বৈধদের থেকে যারা অবৈধভাবে চাকরি পেয়েছেন দুটোকে পৃথকীকরণ করে টোটাল সংখ্যা কোন স্তরে কতটা দুর্নীতি হয়েছে, নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি স্তরে কত সংখ্যক অবৈধভাবে চাকরি হয়েছে তার সংখ্যা, তার লিস্ট প্রকাশ পেল। তাদের মধ্যে থেকে টোটাল অবৈধ সংখ্যা কত, বৈধ এবং অবৈধ, তাহলে অবশেষে কি পৃথকীকরণ করা সম্ভব হয়েছে, কোন স্তরে কতজন অবৈধভাবে চাকরি পেয়েছেন, কাদের চাকরি বাতিল হচ্ছে, ডিটেলস থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখানোর অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন বিস্তারিত আমরা জেনে নিই। এই মুহূর্তে টোটাল অবৈধতার সংখ্যা প্রকাশ পেল। আমরা দেখতে পাচ্ছি যে বেআইনি নিয়োগে চিহ্নিত হয়েছে দশ হাজার সাতশো পঞ্চাশ, দশ হাজার সাতশো পঞ্চাশ জন বেআইনিভাবে নিয়োগ পেয়েছেন। SSC র ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার এই মুহূর্তে দাঁড়িয়ে অবৈধভাবে যারা চাকরি পেয়েছে তার সংখ্যা আমরা দেখতে পাচ্ছি দশ হাজার সাতশো পঞ্চাশ জনের সংখ্যা প্রকাশ পেয়েছে। আমরা জানবো কোন স্তরে কত সংখ্যক দুর্নীতি হয়েছে, নবম দশমে কত, একাদশ দ্বাদশে কত, গ্রুপ ডিতে কত, গ্রুপ সিতে কত, কোন স্তরে সব থেকে বেশি সংখ্যক অবৈধভাবে চাকরি হয়েছে। চলুন আমরা বিস্তারিত দেখে নিই। তো ইতিমধ্যেই যে নিউজটি প্রকাশিত হয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষক এবং শিক্ষাকর্মী পদে বেআইনি নিয়োগের সংখ্যা এখনো স্পষ্ট করেনি স্কুল সার্ভিস কমিশন। কিন্তু তাদের বিভিন্ন হলফনামা, অর্থাৎ তারা যে বিভিন্ন এফিডেভিট ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে দায়ের করেছে, সেখান থেকে যে সমস্ত তথ্য বেরিয়ে এসেছে সেই হলফনামার তথ্য থেকেই দশ হাজার সাতশো পঞ্চাশ জনের বেআইনি নিয়োগের হিসেব সুপ্রিম কোর্টে পেশ করেছে বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী। তবে তারা এটাও বলছেন যে এটি আপাতত হিসেব, অর্থাৎ এর বাইরেও অবৈধ থাকতে পারে। যারা যোগ্য বলে ইতিমধ্যে দাবি করেছেন তাদের মধ্যেও অবৈধতা রয়েছে, যতক্ষণ না সেটা প্রুভ হচ্ছে ততক্ষণ তাদের সম্পূর্ণভাবে বৈধ একথা বলা যায় না, সেটা দাবি করেছেন বিকাশবাবুরা। আদতে বেআইনিভাবে কতজন নিযুক্ত হয়েছেন সেই হিসাব এসএসসি দিতে পারবে। প্রসঙ্গত সোমবার শীর্ষ আদালতের সওয়াল করেছেন বঞ্চিতদের আইনজীবীরা, অর্থাৎ বিকাশবাবুরা। আগামী শুনানিতে এসএসসি ও রাজ্যের জবাব দেওয়ার কথা ছিল। সেদিন রাজ্য এবং এসএসসি কি যুক্তি দেবে সেদিকে তাকিয়ে রয়েছে বঞ্চিত এবং চাকরিরত উভয় পক্ষই। বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এবং বিক্রম বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন যে এসএসসি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে একাধিকবার তথ্য দিয়েছে। শীর্ষ কোর্টে অর্থাৎ সুপ্রিম কোর্টে এসএসসি লিখিতভাবে তারা জানিয়েছে যে নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের ক্ষেত্রে উত্তরপত্রে গরমিল রয়েছে, অর্থাৎ ওএমআর শিটের মধ্যে গন্ডগোল লক্ষ্য করা যাচ্ছে আটশো আট জনের মধ্যে।
নিয়োগ তালিকায় প্যানেল ক্রমপর্যায় টপকে অর্থাৎ র্যাঙ্ক জাম্প হয়ে চাকরি পেয়েছেন চুয়াত্তর জন। ওয়েটিং লিস্ট থেকে এবং প্যানেলের বাইরে থেকে চাকরি পেয়েছেন একশো দশ জন। প্যানেলের মেয়াদ ফুরানোর পরে অর্থাৎ প্যানেল এক্সপায়ার করে যাওয়ার পর একশো সাতাশ জন তারা চাকরি পেয়েছে। একাদশ দ্বাদশের স্তরের ক্ষেত্রে শিক্ষকের উত্তরপত্রে গরমিল রয়েছে, অর্থাৎ ওএমআর শিটের মধ্যে মিসম্যাচ লক্ষ্য করা গেছে। ফাঁকা ওএমআর শিট জমা করে চাকরি পেয়েছে সাতশো বাহাত্তর জনের। প্যানেলের ক্রমপর্যায় টপকে চাকরি পেয়েছেন অর্থাৎ র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন কুড়ি জন ক্যান্ডিডেট। ওয়েটিং লিস্টে থেকে এবং প্যানেলের বাইরে থেকে চাকরি পেয়েছেন আঠেরো জন। প্যানেলের নামই নেই, চাকরি তারা পায়নি, পরীক্ষাই দেয়নি, তা সত্ত্বেও তাদের আঠেরো জনের চাকরি দেওয়া হয়েছে। প্যানেলের মেয়াদ ফুরানোর পরে একাদশ দ্বাদশে শিক্ষক পদে কতজন চাকরি পেয়েছেন তা এখনও এসএসসি জানায়নি। গ্রুপ সি শিক্ষাকর্মী পদে উত্তরপত্রে গরমিল, প্যানেলের ক্রমপর্যায় টপকে অর্থাৎ র্যাঙ্ক জাম্প করে ওয়েটিং লিস্ট এবং প্যানেলের বহির্ভূত আউট অফ প্যানেল যাদের চাকরি দেওয়া হয়েছে এবং মেয়াদ উত্তীর্ণ অর্থাৎ প্যানেল এক্সপায়ার করে যাওয়ার পর যাদের চাকরি হয়েছে তা যথাক্রমে এখানে তালিকা দেওয়া রয়েছে। অর্থাৎ ওএমআর শিটের মধ্যে মিসম্যাচ রয়েছে, আমরা দেখতে পাচ্ছি সাতশো বিরাশি জনের এবং র্যাঙ্ক জাম্প করে চাকরি হয়েছে একশো বত্রিশ জনের। ওয়েটিং লিস্ট এবং প্যানেল বহির্ভূত ওয়েটিং লিস্টে যারা রয়েছেন অর্থাৎ র্যাঙ্ক জাম্প করে যাদের চাকরি হয়েছে দুশো উনপঞ্চাশ জনের এবং প্যানেল এবং আউট অফ the panel থেকে নিয়োগ হয়েছে তিনশো একাশি জনের চাকরি তারা পেয়েছে। গ্রুপ ডি পদের উত্তরপত্রের ক্ষেত্রে নানা গরমিল লক্ষ্য করা যাচ্ছে, সেক্ষেত্রে ওএমআর শিটের মিসম্যাচ রয়েছে উনিশশো এগারো জনের এবং অন্যদিকে র্যাঙ্ক জাম্প হয়ে চাকরি পেয়েছে দুশো সাঁইত্রিশ জন। আউট অফ the panel থেকে নিয়োগ হয়েছে তিনশো একাত্তর জন এবং প্যানেল এক্সপায়ার করে যাওয়ার পর চাকরি হয়েছে ছশো নয় জনের। টোটাল এভাবে চাকরি দিয়েছে এসএসসি। এই হিসেবের বাইরেও আরও বেআইনি নিয়োগের তথ্য দিয়েছে বঞ্চিতদের আইনজীবীরা। আরও জানান যে নবম দশম শ্রেণীর শিক্ষক পদে ঘোষিত শূন্যপদ ছিল বারো হাজার নশো পাঁচটি। এসএসসির নিয়োগের সুপারিশপত্র সেখানে পাওয়া গেছে যে এগারো হাজার চারশো পঁচিশটি, কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ নিয়োগপত্র দিয়েছে তেরো হাজার ছাপ্পান্নটি। অর্থাৎ তাদের রেকমেন্ডেশন করা হয়নি, সুপারিশপত্র দেওয়া হয়নি, অথচ তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছে। ইলিগালিটিস কোথায় লুকিয়ে আছে এখানে কিন্তু আমরা বুঝতে পারছি। একইভাবে একাদশ দ্বাদশ শিক্ষকের ক্ষেত্রে ঘোষিত শূন্যপদ ছিল পাঁচ হাজার সাতশো বারোটি এবং এসএসসি সুপারিশ করেছে পাঁচ হাজার পাঁচশো সাতান্নটি পদে, কিন্তু পর্ষদ তাদের নিয়োগপত্র করেছে টোটাল পাঁচ হাজার সাতশো সাতান্নটি। অর্থাৎ সুপারিশপত্র অর্থাৎ রেকমেন্ডেশন করার থেকেও বেশি পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করেছে মধ্যশিক্ষা পর্ষদ। অর্থাৎ যা টোটাল ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সির তুলনায় বেশি পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করেছে মধ্যশিক্ষা পর্ষদ। অন্যদিকে গ্রুপ সি পদের ক্ষেত্রে ঘোষিত শূন্যপদ ছিল দু হাজার সাতষট্টিটি, এসএসসির সুপারিশপত্র দিয়েছে দু হাজার সাঁইত্রিশটি পদে, কিন্তু নিয়োগপত্র দেওয়া হয়েছে চব্বিশশো চুরাশিটি। অর্থাৎ যা রেকমেন্ডেশন করা হয়েছে তার থেকে অনেক বেশি অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছে। এটা আমরা এত পরিমাণে ইলিগালিটিস হয়েছে সেটা কিন্তু বুঝতে পারছি। গ্রুপ ডি পদে ঘোষিত শূন্যপদ ছিল তিন হাজার নশো ছাপ্পান্নটি, SSC সুপারিশপত্র দিয়েছে সেখানে তিন হাজার আটশো একাশিটি। এক্ষেত্রে চার হাজার পাঁচশো সাতচল্লিশটি নিয়োগপত্র প্রদান করেছে মধ্যশিক্ষা পর্ষদ। অর্থাৎ যা শূন্যপদ ছিল তার থেকে কম পরিমাণে রেকমেন্ডেশন প্রদান করলেও SSC মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু তার থেকে অনেক বেশি পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করেছে, ইললিগালিটিস ঘটিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। এই তথ্যের ভিত্তিতে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় তিনি জানিয়েছেন যে SSC-র জমা দেওয়া তথ্য ঘেটেই এই হিসেব পাওয়া গিয়েছে, এর বাইরেও বেআইনিভাবে নিয়োগ থাকতে পারে। উত্তরপত্রের গরমিল, র্যাঙ্ক জাম্প, ওয়েটিং লিস্টে থেকে এবং প্যানেলের বাইরে থেকে চাকরি, প্যানেলের মেয়াদ ফুরোনোর এবং শূন্যপদ এবং নিয়োগের সুপারিশপত্র এবং নিয়োগপত্র দেওয়া সব মিলিয়ে আপাততভাবে দেখা যাচ্ছে যে দশ হাজার সাতশো পঞ্চাশটি বেআইনি নিয়োগ চিহ্নিত করা গেছে। আশ্চর্যের বিষয় হচ্ছে SSC কখনোই নির্দিষ্ট করে বেআইনি নিয়োগের হিসেব তারা দিচ্ছে না। টোটাল যে সংখ্যা আমরা দেখতে পাচ্ছি দশ হাজার সাতশো পঞ্চাশটি, সেটা সুদীপ্ত দাশগুপ্ত মহাশয়রা তারা জানিয়েছেন। SSC-র একটি সূত্র অবশ্য এই হিসেবকে পরিসংখ্যানগত ত্রুটি বলছে, অর্থাৎ এই সূত্রটাকে বা এই সংখ্যাটাকে তারা মেনে নিচ্ছে না SSC। এই সূত্রের দাবি যে বহু সময় কোনো চাকরি প্রার্থীকে একটি নির্দিষ্ট স্কুলে সুপারিশ করা হয়েছে, তার ভিত্তিতে পর্ষদ নিয়োগপত্র দিয়েছে, তবে সেই ব্যক্তি সংশ্লিষ্ট স্কুলে যোগ দেয়নি। তারপরে SSC সেই নিয়োগের সুপারিশপত্র বাতিল করলেও পর্ষদ তা বাতিল করেনি। তার ফলে বিভিন্ন ক্ষেত্রে মিসম্যাচ লক্ষ্য করা যাচ্ছে। আগের নিয়োগের সুপারিশপত্র বাতিল না করলে পরের কোনো প্রার্থীর জন্য ওই পদের নিয়োগের সুপারিশপত্র দেওয়া যেত না। যদিও বঞ্চিতদের আইনজীবীর পাল্টা যুক্তি যে SSC-র মেমো অনুযায়ী পর্ষদ নিয়োগপত্র দিয়েছে, তাই একই নিয়মে পর্ষদও আগের নিয়োগপত্র বাতিল করে পরের প্রার্থীকে একই পদে নিয়োগপত্র দেওয়া উচিত, কিন্তু তা হয়নি কেন? সুদীপ্ত মহাশয় তার বক্তব্য যে দু হাজার ষোলো সালের আগে স্কুল কমিটি শিক্ষক এবং শিক্ষাকর্মীদের নিয়োগপত্র দিত, বর্তমানে উচ্চ প্রাথমিকের শিক্ষকদের নিয়োগপত্র স্কুল কমিটি দিচ্ছে। কেন্দ্রীয়ভাবে বেআইনি নিয়োগের করার উদ্দেশ্যেই সেবার পর্ষদের হাতে নিয়োগপত্র দেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছিল, এ কথা কোর্টেও তারা জানিয়েছে। টোটাল সংখ্যাটা আমরা দেখতে পাচ্ছি দশ হাজার সাতশো পঞ্চাশ জন। এই দশ হাজার সাতশো পঞ্চাশ জন কোন স্তরে কত, চলুন দেখে নিই। এবার দেখতে পাচ্ছি আমরা গড়মিলের খতিয়ান, আমরা দেখতে পাচ্ছি যে কোন পদ এবং কত শূন্য পদ সেখানে ইলিগাল ভাবে চাকরি হয়েছে, অবৈধভাবে চাকরি হয়েছে। নবম দশম স্তরের শিক্ষক স্তরে আমরা টোটাল দেখতে পাচ্ছি দু হাজার নশো দুটি অবৈধভাবে চাকরি দেওয়া হয়েছে। নবম দশম স্তরে দু হাজার নশো দুটি শিক্ষককে অবৈধভাবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। একাদশ দ্বাদশ স্তরে অবৈধ শিক্ষকের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি এক হাজার পঞ্চান্নটি অবৈধভাবে চাকরি দেওয়া হয়েছে একাদশ দ্বাদশ স্তরের ক্ষেত্রে। গ্রুপ সি স্তরের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দু হাজার চারশো আটটি ইলিগালভাবে যারা টেন্টেড ক্যান্ডিডেট, অবৈধ ক্যান্ডিডেট যারা অবৈধভাবে চাকরি পেয়েছে গ্রুপ সি স্তরের ক্ষেত্রে চব্বিশশো আটটি শূন্য পদে তারা সবহলে চাকরিরত অবস্থায় রয়েছে, তাদের চাকরি বাতিল হচ্ছে। এবং গ্রুপ ডি স্তরের ক্ষেত্রে সব থেকে বেশি আমরা দেখতে পাচ্ছি চার হাজার তিনশো পঁচাশিটি শিক্ষক তারা অবৈধভাবে চাকরি পেয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে ইলিগালভাবে তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে গ্রুপ ডি স্তরের ক্ষেত্রে চার হাজার তিনশো পঁচাশি জন। মোট বেআইনির সংখ্যা আমরা গিয়ে দাঁড়াচ্ছে দশ হাজার সাতশো পঞ্চাশটি। টোটাল চারটে স্তর মিলিয়ে দশ হাজার সাতশো পঞ্চাশ জন অবৈধভাবে চাকরি পেয়েছে। মোট নিয়োগ হয়েছিল আমরা জানি এখানে আমরা দেখতে পাচ্ছি পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ জন। তাহলে বেআইনি নিয়োগের সংখ্যা পার্সেন্টেজের হিসেবে আমরা দেখতে পাচ্ছি একচল্লিশ পয়েন্ট ফাইভ নাইন পার্সেন্টেজ ইলিগালভাবে চাকরি হয়েছে, প্রায় ফিফটি পার্সেন্টের খুব কাছে। যারা সম্পূর্ণভাবে টেন্টেড ক্যান্ডিডেট, বাদবাকি যে সমস্ত ক্যান্ডিডেটরা তাদের সবার পরীক্ষা করা সম্ভব হয়নি। যদি তাদের সবার পরীক্ষা করা সম্ভব হতো হয়তো সেখান থেকে এই পার্সেন্টেজটা আরও বেড়ে ফিফটি পার্সেন্টের কাছাকাছি গিয়ে পৌঁছাতো বা তার বেশি হলেও হতে পারতো। কিন্তু বাকি যে ফিফটি পার্সেন্ট রয়েছে তারা কিন্তু সবাই মোটামুটি ধরা যেতে পারে যে তারা বৈধভাবে চাকরি পেয়েছে। সুতরাং সবাইকে একই দরে ফেললে হবে না। তো এই সূত্র সুপ্রিম কোর্টে জমা দেওয়া বঞ্চিতদের আইনজীবীদের হিসেব অনুসারে এই তথ্য দেওয়া হচ্ছে। তো ইতিমধ্যেই বঞ্চিতদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় তিনি কি জানাচ্ছেন, যেটা বলছেন যে SSC-র জমা দেওয়া তথ্য ঘেটেই এই আপাতত হিসেব আমরা পাওয়া গিয়েছে, এর বাইরেও বেআইনি নিয়োগ থাকতে পারে। আশ্চর্যের বিষয় যে এসএসসি কখনোই নির্দিষ্ট করে বেআইনি হিসেবের হিসেব দিচ্ছে না। বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় তিনি এই বক্তব্য জানিয়েছেন। তাহলে কি অবশেষে টেন্টেড এবং আনটেন্টেড ক্যান্ডিডেটদেরকে সেগ্রিগেশন করা সম্ভব হলেও আপাত দৃষ্টিতে এই লিস্ট বা এই সংখ্যাগত তথ্যই মেনে নিতে হবে। এরপর যদি কোনো সংখ্যা বেরোয়, কোনো তথ্য বেরোয়, সেক্ষেত্রে সেটা আলাদা কথা, কিন্তু এর বাইরে আর কোনো তথ্য আশা করি আর বেরোবে না। তার কারণ ইতিমধ্যে এসএসসি এবং সিবিআই তারা কেউ কোনো আর আদার্স নতুন কোনো তথ্য তারা দিতে সক্ষম হচ্ছে না। তারা যে এফিডেভিট দাখিল করেছে তার মধ্যে থেকে আপাততভাবে এই দশ হাজার সাতশো পঞ্চাশ জনের চাকরি বাতিল হচ্ছে, কেননা তারা সম্পূর্ণভাবে অবৈধভাবে চাকরি পেয়েছে এবং সেটা তাদের চাকরি বাতিল হওয়াটাই কাম্য। এবং তবে এই প্যানেলের মধ্যে যারা বৈধভাবে চাকরি পেয়েছে তাদের চাকরিটা সুরক্ষিত থাক। আগামী শুনানিতে সম্পূর্ণ শুনানি কনক্লুড হবে। চিফ জাস্টিস মহাশয়রা এরপর আর কোনো শুনানি করাবেন না, তারপরে তারা সিএবি করে নেবেন, মামলাটি জাজমেন্টের জন্য প্রিজার্ভ করে রেখে দেবেন। তার কিছুদিনের মাথায় গিয়ে এই মামলার ফাইনাল জাজমেন্ট আমরা জানতে পারবো। তো এই মামলার পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন। আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।